আজ আমি এগ চিকেন থুকপা বানাবো। আমি প্রথমে চিকেন স্টক করে নেব, সেই জন্য আমি আমার প্রয়োজন মতো চিকেন নিয়ে নিয়েছি। এখানে বোনলেস উইথ বোন দুটোই আছে। আর অর্ধেক পেঁয়াজ দিয়ে দিলাম, দু কোয়া রসুন থেতো করে দিয়ে দিলাম। এদিকে থুকপার জন্য আমি একটা বড় সাইজের পেঁয়াজ নিয়ে নিয়েছি, একটা মাঝারি মাপের টমেটো, আর এখানে দুটো কাঁচা লঙ্কা, তিন কোয়া রসুন, হাফ ইঞ্চি আদা, কুড়ি পঁচিশটা গোলমরিচ। এখানে অ্যাকচুয়ালি থুকপার মেন মশলা হচ্ছে শেজওয়ান পেপারকর্ন, সেটা আমার কাছে নেই, সেই জন্য আমি গোলমরিচ ব্যবহার করছি। সবগুলো একসাথে বেটে রাখলাম। আমি ধনে পাতাটা দিতে ভুলে গেছিলাম, আমি আবার ধনে পাতাটা অ্যাড করে দিচ্ছি। দেখুন চিকেন স্টকটা এই জায়গাটায় ছিল, এখন এখানে চলে এসছে। প্রায় অর্ধেক করে নিতে হবে। মাংসগুলো হাত দিয়ে এরকম সরু সরু করে ছাড়িয়ে রেখে দেব। যদিও থুকপাতে ডিম দেয় না, তবুও স্বাদের কথা মাথায় রেখেই আমি দুটো ডিম ভেজে দিচ্ছি। স্বাদ মতো নুন আর একটু চিনি দিলাম। দু হাজার আঠেরো সালে আমি ভুটানে গিয়ে এই থুকপা খেয়েছিলাম। খেয়ে ভেবেছিলাম এই রান্নাটা আমি একদিন করব। শীতকাল হলে এর মধ্যে ব্রকলি, পালং শাক সব দেওয়া যায়। এই রান্নাটা আমি একটু আমার মতন করে করছি, তাই একটু সয়া সস নিয়েছি এক চামচ, সামান্য একটু ভিনিগার নিলাম। মাংস আর ডিমটা দিয়ে দিলাম। চিকেন স্টকটা ঢেলে দিলাম, সয়া সস ভিনিগারটাও দিয়ে দিলাম। চাউমিনটা অপর দিকে সেদ্ধ করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এবার গ্যাস কমিয়ে মিনিট পাঁচ সাতেক আমি এটাকে সেদ্ধ করে নেব ভালোভাবে। আমার চিকেন থুকপাটা একদম রেডি। যদি এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।